কৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশীর সকল পাপ থেকে মুক্তি দেয় বলে একে পাপমোচনী একাদশী বলা হয়। একবার রাজা মান্ধাতা লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞেস করেছিলেন। তখন মুনি এক বিচিত্র উপাখ্যান বর্ণনা করেন। প্রাচীনকালে এক মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করছিলেন। সেখানে মেধাবী নামে এক ঋষিকুমার গভীর সাধনায় লিপ্ত ছিলেন। এদিকে মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু মেধাবী মুনির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে থেকে মধুসুরে গান গাইতে লাগল। একদিন মেধাবী মুনিও মঞ্জুঘোষার অনুপমের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান। অপ্সরা নানা কৌশলে তাকে কামবশে আসক্ত করে ফেলেন। ফলে তার দীর্ঘ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন একসঙ্গে কাটান। কিন্তু এতদিন দীর্ঘ সময় মেধাবীর কাছে মনে হলো মাত্র এক রাত। একদিন মঞ্জুঘোষা বিদায় চাইলে মেধাবী মুনি বুঝতে পারলেন যে তিনি সাধনা থেকে বিচ্যুত হয়েছেন। ক্রোধান্বিত হয়ে তিনি অপ্সরাকে পিশাচী হওয়ার অভিশাপ দিলেন। অপ্সরা দুঃখ ভারাক্রান্ত হয়ে পাপ সাপ মোচনের উপায় জানতে চাইলে মেধাবী মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচন একাদশী ব্রত পালন করলে সত্য থেকে মুক্তি পাবে। এদিকে নিজেই পাপের প্রায়শ্চিত্ত করতে পিতৃজ্ঞান করেন, ফলে তার সমস্ত পাপ মোচন হয় এবং তিনি আবার পূর্বের মতো তপস্যায় মনোনিবেশ করেন। অন্যদিকে মঞ্জুঘোষা।